অনেক বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আর এত বড় তরমুজ আনার কারণ হচ্ছে শুধু বানিয়েছি আর বের হয়ে গেছি রান্নাঘর থেকে। তো এগুলো এখন ক্লিন করব। এগুলো
বাবা, আমি না বলেছি না?
ঠান্ডা পানি দিয়ে সারা রাত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করছি আর ইফতারের পরে ভিডিওটা শুরু করলাম। আর এই যে টেবিলের অবস্থা একদম এলোমেলো হয়ে আছে। আমি শুধু ইফতারের পরে থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি আর পরে টেবিলটা এখনো ক্লিন করা হয়নি। তো এর মধ্যে যে আবার বাবা আজকে আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছে, অনেক বড় একটা তরমুজ নিয়ে এসেছে। আর এত বড় তরমুজ আনার কারণ হচ্ছে আগামীকালকে আমাদের বাসায় ইফতারের দাওয়াত আছে, মানে আমার মায়ের বাড়ির সবাইকে ইফতারের দাওয়াত দিয়েছি। তো ইনশাল্লাহ সেটার ভিডিও শেয়ার করব। তো ভাবলাম যে আজকে রাত থেকে ভিডিওটা শুরু করি, কারণ আমি চাচ্ছিলাম যে রাত্রে কিছু প্রিপারেশন নিয়ে রাখবো যেন আমার কালকে একটু কষ্টটা কম হয়। তো সেজন্য তো ভাবলাম যে প্রথমে যে এটাকে তরমুজটাকে আগে পলি থেকে বের করি, তা না হলে নষ্ট হয়ে যাবে, এটাকে ফ্রিজে রাখতে হবে। আর চেষ্টা করব সকাল সকাল উঠে সব ফলগুলো একদম রেডি করে নিতে, যেন আমার ইফতারের সময় একদম মানে কষ্ট না হয়, ঝামেলা না হয়। তো আবার বাবা বলছিল যে আজকে তরমুজটা নাকি বেশ সুন্দর, একদম টকটকে লাল ভিতরে। তো দেখা যাক কেমন হয়। আর এই যে নাইফা মনি, সালাম দাও মা সবাইকে।
আসসালামু আলাইকুম।
আর নাবা নাইফা খেলছিল। তো এখন আমি হচ্ছে কাজ করছি, এগুলো গুছাবো, ক্লিন করব। তো একটু একটু করে গুছাই, প্রস্তুতি নেই আর আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো ভিডিওটার সাথেই থাকেন সবাই, আশা করছি ভালো লাগবে। এদিকে আমার রান্নাঘরের অবস্থা একদম বাজে হয়ে আছে, একদম এলোমেলো অবস্থায়। মানে আমি ইফতারটা শুধু বানিয়েছি আর বের হয়ে গেছি রান্নাঘর থেকে। তো এগুলো এখন ক্লিন করব। এগুলো ক্লিন করে রাখলে কালকের কাজটা আমার জন্য অনেক ইজি হয়ে যাবে। এই যে রান্নার চুলাতেও অনেক ময়লা হয়ে গেছে তেল টেল ছিটে। আর এদিকে আমি হচ্ছে একটা ডাল বসিয়ে দিয়েছি সবজি দিয়ে, তো এটা হতে থাক আর আমি এদিকে বাদবাকি কাজগুলো করে নেই। আর হচ্ছে যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজগুলো কেটে রাত্রেই রেখে দিব একদম রেডি করে, যেন আমার সকালবেলা পেঁয়াজ কাটাকাটির এই ঝামেলাগুলো আর না থাকে।
প্রথমেই চলে আসলাম আমি তরমুজটা ফ্রিজে ঢুকাতে, কারণ এটা বাইরে থাকলে আবার নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্রিজে থাকলে এটা ঠান্ডা ঠান্ডাও থাকবে, খেতেও ভালো লাগে। আসলে তরমুজটা ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে। আর এদিকে পেঁপে নিয়ে এসেছিলো, পাকা পেঁপে, সেগুলো ঢুকিয়ে রাখলাম। আর ফ্রিজে মানে এমন অবস্থা, এত লোড হয়ে গেছে কি বলবো, জায়গায় পাওয়া যাচ্ছে না এমন অবস্থা। তো যাই হোক, এখন আসলাম আমি টেবিলটা পরিষ্কার করতে, টেবিলটা পরিষ্কার করে নিব। এটা যে খুবই জরুরি যে আমার পরিষ্কার করাই লাগবে রাত্রেবেলায় এমনটা না, আসলে চোখের সৌন্দর্য আর দেখে মনে হবে যে আমার অনেক কাজ এগিয়ে আছে এরকমটা। কারণ আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠবো, আমি অন্যান্য কাজ করব, মানে রান্নার কাজগুলো তাড়াতাড়ি হাত দিতে পারবো। আর এদিকে এগুলো যদি এখন আমি রাত্রে না গুছিয়ে রাখি, তখন সকালে উঠে করতে হবে কি, এগুলো আমাকে আগে পরিষ্কার করতে হবে, এদিকে এক্সট্রা অনেকগুলো টাইম যাবে। আর এখন আমার প্রায়ই দেরি হয় রাত্রে ঘুমাতে, তো ভাবলাম যে রাত্রে তো ঘুমাতে দেরি হয়, তো কিছু কাজ এগিয়ে রাখলে আমার জন্য সকালে উঠে অনেকটা সুবিধা হবে। তো টেবিলটা ফাঁকা করে নিলাম, যদি এটা কিছুক্ষণ পরে আবার মানে গ্যাঞ্জাম হয়ে যাবে, ফাঁকা থাকবে না। হ্যাঁ, তারপরে তো রান্নাঘরে চলে এসেছি, দুই চুলায়, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে ডালটা বাগার দিব, মানে পুঁই শাক দিয়ে যে ডালটা রান্না হয় সেটা। তো আর এদিকে রান্না বসাতে বসাতে না আবার বাবাও চলে এসেছে বাজার নিয়ে, ও বাজারে গেছিলো। তো ভাবলাম যে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে বাজারগুলো তুলবো। আচ্ছা, আজকে আমার সাইডে পাশেই কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য প্রচুর সাউন্ড আসছে বাইরে থেকে, তো সেটা একটু অ্যাভয়েড করবেন প্লিজ। আর এদিকে এখন আমি মানে ইয়েটা তেলে দিয়ে নিচ্ছি, ডালটা তেলে দিয়ে নিচ্ছি, রসুন পেঁয়াজ সুন্দর করে লাল করে ভেজে নিয়ে এটাতে ডালটা তেলে দিয়ে নিলাম। আর এটা সুবিধা হচ্ছে প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, খুবই ভালো লাগে এজন্য। তারপরে রান্নাটা কমপ্লিট করে নিয়ে এখন বসে পড়লাম এই যে বাজারগুলো ওঠানোর কাজে। এগুলো এখন উঠিয়ে নিব। কাঁচা বাজার আছে অনেকগুলো, আবার এদিকে শুকনা কিছু বাজার শেষ হয়ে গেছিলো, সেগুলো আনতে দিয়েছিলাম। তো ওগুলো উঠিয়ে রেখে এখন আমি চলে আসলাম আমার এই যে কিচেন টপারটা পরিষ্কার করতে। এই জায়গাটা না মানে অল্প একটু জায়গার মধ্যে আমি আসলে সব কাজ করি, তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এটা যেহেতু একটা মানে ইয়ে বিছানো, ম্যাট না কোনো, যার জন্য এটার উপরে ময়লা পড়লে আঁকড়ে ধরে ময়লাটা।
ব্যানার আছে না, সেই ব্যানারগুলো বিছিয়েছিলাম। এটারও একটা ভিডিও দেওয়া আছে আমার মানে চ্যানেলে। তো যাই হোক, এটা এখন পরিষ্কার করে নিচ্ছি। চুলাটাও পরিষ্কার করে নিলাম, কারণ রান্নাবান্না শেষে অনেক তেল পড়েছে। এটা পরিষ্কার থাকলে সকালবেলা আমার অনেক কাজ হালকা হয়ে থাকবে। আসলে রান্নাঘর পরিষ্কার থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, কাজ করতে মনে হয় অনেক ভালো লাগে। তো এদিকে টপারের এই পাশগুলো একটু চেঞ্জ করলাম, মানে একটু ফাঁকা করলাম, যেহেতু কালকে প্রায় অনেক গ্যাঞ্জাম হতে পারে, যার জন্য এই দিকটা একটু ফাঁকা করে নিয়েছি, যেন ফাঁকা হলে আমার কাজ করতে সুবিধা হয়। তো এখন এগুলো ফাঁকা করার পরে তাও একটু ভালো লাগছে দেখতে, মানে মুছে পরিষ্কার করার পরে। রান্না করতে আসলে আবার সেই একই অবস্থা, নোংরা হয়ে যায়। তো এদিকে এখন আমি করছি কি, এই যে মানে বুট, তারপরে ডাল, এগুলো সব রাতেই ভিজিয়ে রাখছি। আমি এগুলো আর সারা রাত ভিজিয়ে রাখবো, তাহলে সুন্দর মতো ভিজে যাবে, যেহেতু অনেকগুলো এগুলো ভিজে যাবে, সকালে উঠে তখন এগুলো সিদ্ধ করে নিতে পারবো। আর এই যে পেঁয়াজের জন্য এখানে ডালটাও ভিজিয়ে দিচ্ছি। আমরা কিন্তু দুইটা ডাল মিক্স করে খাই, মানে ভালো লাগে, টেস্টটা খুব সুন্দর আসে। আপনারা খেয়ে কারা এরকম ডাল মিক্স করে পেঁয়াজি বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি এখন সবগুলো ভিজিয়ে দিচ্ছি। আমার মেয়ে পাশে ছিল, আমার মেয়ে পাশ থেকে বলছে, আম্মু তুমি যে এখন ভিজাচ্ছ, ভিজবে সারা রাতে হচ্ছে ইয়ে হয়ে যাবে না। মানে ওর প্রশ্নের কোনো শেষ নাই, সব মানে একটু কোনো কাজের আমার কাছে এসে দাঁড়ালে হাজারটা প্রশ্ন করবে। যাই হোক, প্রশ্ন করে করেই শিখবে। তো এখন যাই হোক কাজগুলো আগিয়ে রাখছি। এই তো হ্যাঁ, এখন এগুলো ভিজিয়ে দিলাম। শেষ রাত্রে আর টেনশন থাকলো না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তো এগুলো ভিজিয়ে দিলাম, ভিজে যাবে ভালো মতো। তো এখন এগুলো ভিজানো শেষে চলে আসলাম এদিকে যে বাজারের সাথে যে দই আনতে দিয়েছিলাম, তো সেই দইগুলো উঠানোর জন্য। এখানে টক দই, মিষ্টি দই দুটোই আনা হয়েছে, কারণ টক দই হচ্ছে আমার ভাইয়ারা খাবে, মানে ওনাদের তো মিষ্টি খাওয়া যাবে না। আর এদিকে মিষ্টি তো আমরা প্রায় অনেকে মিষ্টি দই খাই, তো সেটার জন্য মিষ্টি দই আনানো হয়েছে। চিরা দিয়ে যে দইটা ডেজার্ট টাইপের, সেটা মানে যে মানে খেতে চাইবে সে খাবে এরকমটা। তো এখন মানে আমি এগুলো ফ্রিজের নর্মালি রেখে দিলাম যেন ঠান্ডা হয়ে থাকে আর ভালো থাকে, যেহেতু এখন একটু গরম পড়ছে। তো সব কাজ কমপ্লিট করে ফেললাম। এর মাঝে আরও অনেক কাজ করেছি, কাটা বাছা করেছি, অনেক কিছু করেছি, মানে মুরগি কেটে ধুয়ে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি, এদিকে মানে পেঁয়াজ কেটেছি, অনেক কাজ করেছি। তো সব কাজ শেষ করে এই যে এখন ফাইনাল লুক। আর এখানে হচ্ছে যে ডিম নিয়ে এসেছিল নাবার বাবা, তো এই ডিমগুলো এখন থাক, এখন আর এগুলোর পিছে সময় ব্যয় করছি না, এগুলো আমি কালকে সকালে একদম ধুয়ে ক্লিন করে ঢুকিয়ে রাখবো ফ্রিজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।